আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, মানুষ সামাজিক জীব। সমাজে চলাফেরা করতে গেলে অনেক সময় আমরা একে অন্যের কাছ থেকে ঋণ বা কর্জ বা ধার নিয়ে থাকি। বিশেষ করে আমাদের মধ্যে যারা নিম্নবিত্ত বা মধ্যবিত্ত রয়েছি, তারা ঋণ নেওয়ার পরে উক্ত ঋণ পরিশোধ করতে হিমশিম খেতে হয়। ঋণের ভারে তারা জর্জরিত হয়ে যায়। তারা অনেক সময় ঋণ পরিশোধ করতে চাইলেও ঋণ পরিশোধ করতে পারে না। তবে চিন্তার কোনো কারণ নাই। আমরা যারা ঋণগ্রস্ত রয়েছি, ঋণের ভারে জর্জরিত হয়ে আছি, পাহাড় সমান ঋণ আমাদের মাথার উপর চেপে বসে আছে, তাদের জন্য রয়েছে সুসংবাদ। প্রিয় দিনী ভাই এবং বোন, আমাদের যদি পাহাড় সমপরিমাণ ঋণও থাকে এবং সেই ঋণ যেন আমরা পরিশোধ করতে পারি, তার জন্য আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সাড়ে চোদ্দ শত বছর পূর্বে আপনার আমার চিন্তা করে ঋণ পরিশোধ করার জন্য একটি দোয়া শিখিয়ে গিয়েছেন। আপনি কি ঋণ পরিশোধ করার উক্ত দোয়াটি শিখতে চান? তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটি আপনার জন্য হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই ভিডিওটির একটি সেকেন্ডও না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানিয়ে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের চ্যানেলের দিবারাত্রির প্রয়োজনীয় দোয়ায়ের নতুন আরও একটি এপিসোড। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন চলে যাচ্ছি মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হল ঋণ থেকে মুক্তির দোয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, একটি চুক্তিবদ্ধ গোলাম তার নিকটে এসে বলে, আমার চুক্তির অর্থ পরিশোধ করতে আমি অপারগ হয়ে পড়েছি, আমাকে আপনি সহযোগিতা করুন। তিনি বললেন, আমি তোমাকে কি এমন একটি বাক্য শিখিয়ে দিব না যা আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছিলেন? যদি তোমার ওপর পাহাড় সমপরিমাণ ঋণও থাকে, তবে আল্লাহ তাআলা তোমাকে তা পরিশোধের ব্যবস্থা করে দিবেন।
তিনি বলেন, দোয়াটি হল আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তোমার হালালের মাধ্যমে আমাকে তোমার হারাম হতে বিরত রাখো বা দূরে রাখো এবং তোমার দয়ায় তুমি ব্যতীত অন্যের মুখাপেক্ষী হওয়া হতে আমাকে আত্মনির্ভরশীল করো। সুনান তিরমিজি হাদিস নম্বর তিন হাজার পাঁচশো তেষট্টি, মিশকাত হাদিস নম্বর দুই হাজার চারশো উনপঞ্চাশ, হাদিসের সনদ হাসান। প্রিয় দ্বীনি ভাই এবং বোন, উল্লেখিত সুনান তিরমিজির হাদিসের মাধ্যমে আমরা জানতে পারলাম আমাদের মধ্যে আমরা যারা ঋণগ্রস্ত রয়েছি, ঋণের ভারে জর্জরিত হয়ে পড়েছি, ঋণ পরিশোধ করার কোনো উপায় খুঁজে পাচ্ছি না, তাদের জন্য স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া শিখিয়ে গিয়েছেন। উক্ত দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি যদি কেউ পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। কাজেই আমরা যারা ঋণগ্রস্ত রয়েছি আমাদেরকে উল্লেখিত দোয়াটি বেশি বেশি করে পাঠ করতে হবে, তাহলে খুব দ্রুত ঋণ থেকে আমরা মুক্তি পেয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন, আমিন। উল্লেখ্য যে আমরা যারা ঋণগ্রস্ত রয়েছি আমাদেরকে উক্ত দোয়া বেশি বেশি করে পাঠ করার পাশাপাশি ঋণ পরিশোধ করার চেষ্টা করতে হবে। শুধু দোয়াই পড়লাম আর ঋণ পরিশোধের জন্য কোনো চেষ্টা করলাম না, মনে করলাম যে আল্লাহ তাআলা আমাদের ঋণ পরিশোধ করে দিবেন, বিষয়টা এমন নয়। বিষয় হচ্ছে আমাদেরকে ঋণ পরিশোধ করার চেষ্টা করতে হবে, কিন্তু যদি আমরা দোয়া পড়ি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য ঋণ পরিশোধ করার সহজ এবং সুন্দর পদ্ধতি আমাদের সামনে উন্মুক্ত করে দিবেন। কাজেই ঋণ পরিশোধ করার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দোয়া করতে হবে, তাহলে খুব শীঘ্রই ঋণ পরিশোধ আমাদের দ্বারা সম্ভব হবে ইনশাআল্লাহ। আশা করি বিষয়টি স্পষ্টভাবে বোঝাতে পেরেছি।
প্রিয় মুসলিম ভাই এবং বোন, আমাদের আজকের এই ঋণ থেকে মুক্তির দোয়া এর ভিডিওটি যদি আপনাদের নিকট গ্রহণযোগ্য হয়ে থাকে এবং ভালো লেগে থাকে তাহলে শেয়ার করার মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। পাশাপাশি আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন, তাহলে আমাদের চ্যানেলের আপলোডকৃত সকল ভিডিও খুব সহজেই আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ইসলাম প্রচারের স্বার্থে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ জানিয়ে আজকের মতো দিবারাত্রির প্রয়োজনীয় দোয়া এর আজকের পর্বটি এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।